বিপিএল এর মাঝে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ভাগ্য নির্ধারণ, দেশসেরা ক্রিকেটারদের জন্য শেষ চেষ্টা করবে বোর্ড, জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। নিশ্চিত করেছেন টি টোয়েন্টির নেতৃত্ব ছেড়েছেন নাজমুল শান্ত। এ ফরম্যাটে অধিনায়কত্বের দৌড়ে এগিয়ে Liton Das।
West Indies series miss করেছেন, খেলতে পারছেন না বিপিএলও। অনেকের মতে বাংলাদেশ ক্রিকেটে অতীত সাকিব আল হাসান। তবে বিসিবি সভাপতি এখনই হাল ছাড়তে নারাজ। উচ্চ পর্যায়ের সাথে কথা বলে দেশ সেরা ক্রিকেটারকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বিপিএল চলাকালীন নির্ধারিত হতে পারে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ভাগ্য।
চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরস বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আছে।
গুঞ্জন হলো সত্য, নাজমুল শান্ত টি টোয়েন্টি ফরম্যাটে নেতৃত্ব ছেড়েছেন। নতুন অধিনায়ক হতে পারেন লিটন দাস। তবে টেস্টের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে শান্তর উপর ভরসা।
টি টোয়েন্টিতে বলেছে যে নিজের থেকে ইচ্ছা পোষণ করেছে যে T twenty captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছে। সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি যে ওই জায়গায়, যদিও টি টোয়েন্টি এখন বেশ দূরে আছে, তা আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি টোয়েন্টি ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অ্যাজ এ ক্যাপ্টেন।
বিপিএল এর টিকিট ইস্যুতে ভাঙচুর, অগ্নিকাণ্ড নিয়ে ভাবমূর্তির সংকটে বিসিবি। এর মাঝেও মাঠে দর্শক উপস্থিতি ও বোর্ডের মধ্যে অব্যবস্থাপনা দূর করতে পারাকে সাফল্য হিসাবে দেখছেন Faruk Ahmed. West Indies series miss করেছেন, খেলতে পারছেন না বিপিএলও। অনেকের মতে বাংলাদেশ ক্রিকেটে অতীত সাকিব আল হাসান। তবে বিসিবি সভাপতি এখনই হাল ছাড়তে নারাজ। উচ্চ পর্যায়ের সাথে কথা বলে দেশ সেরা ক্রিকেটারকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বিপিএল চলাকালীন নির্ধারিত হতে পারে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ভাগ্য।
চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরস বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আছে।
গুঞ্জন হলো সত্য, নাজমুল শান্ত টি টোয়েন্টি ফরম্যাটে নেতৃত্ব ছেড়েছেন। নতুন অধিনায়ক হতে পারেন লিটন দাস। তবে টেস্টের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে শান্তর উপর ভরসা।
টি টোয়েন্টিতে বলেছে যে নিজের থেকে ইচ্ছা পোষণ করেছে যে T twenty captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছে। সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি যে ওই জায়গায়, যদিও টি টোয়েন্টি এখন বেশ দূরে আছে, তা আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি টোয়েন্টি ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অ্যাজ এ ক্যাপ্টেন।
বিপিএল এর টিকিট ইস্যুতে ভাঙচুর, অগ্নিকাণ্ড নিয়ে ভাবমূর্তির সংকটে বিসিবি। এর মাঝেও মাঠে দর্শক উপস্থিতি ও বোর্ডের মধ্যে অব্যবস্থাপনা দূর করতে পারাকে সাফল্য হিসাবে দেখছেন ফারুক আহমেদ।